কি করবি?
আমি বাড়িতে থাকবো না, থাকবো না। মা খালি মারে, মা খালি মারে, আমারে খাইতেও দেয় না, আমারে বিয়াও দেয় না। আমি কি করব? মা, ও মা, আমার সৎ মা খালি মারে, আমারে খালি মারে। আমার যে গয়না দেন লাগবো, এর লেগে তো আমারে বিয়ে দিবার চাইতেছে না। আমি বুঝছি, আমি বুঝছি। ও মা, মা, আমারে গয়না দেও তো। কি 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 হইলো? গয়না মা দিছে, আমি বুঝছি তো, আমার মা গয়না দিছে। এই একটা গয়নাই হবো? হ্যাঁ, আমারে আরো গয়না দেন লাগবো তো, সুন্দর করে সাজমু। আর কয়টা দাও? হ্যাঁ, গয়না, কত সুন্দর সুন্দর গয়না দিছে। এলো দিয়া আমি বিয়া করবো, তারপরে ঘুরতে যাবো, এলো দিয়া ঘুরবো। হ্যাঁ মা, এলা যদি আবার চুরে নিয়ে যায় তখন কি করবো? একটা কাজ করো, ইল্লা তুমি তোমার কাছে রাইখা দাও, আবার আমার বিয়ার সময় আমারে দিবা। হ্যাঁ হ্যাঁ, শেষ, নিয়ে গেছো? থাক, তোমার কাছেই থাক। আমার বিয়ার সময় তখন আমার দিবা, আমার শাড়ি দিবা, চুড়ি দিবা, গয়না দিবা, আলতা দিবা, ফোঁটা দিবা একটা, অনেক সুন্দর দেওয়া যাব। মা, এখন তো খিদা লাগছে, কতক্ষণ ধরে কিছু খাই না। আমারে আমারে কিছু একটা খাইতে দাও। আপেল, আপেল খাই না কত বছর ধইরা। আমার সৎ মা আমারে তো বাতি খাইতে দেয় না, আবার আপেল খাইতে দিব, জীবনেও দিব না। আমার মা আছে না, আমার মা আমারে খাইতে দিব, সব খাইতে দিব, আর আমি গবস গবস করে খাম। আমি সারাদিনই খামু, সারাদিনই খামু।
চিন্তা করছো? হ্যাঁ, এই গরুর খেরের মধ্যে ওই কি গুমারে?
এই তো আজকে একটা সুযোগ পাইছি, বহুত জ্বালাইছ ওর জীবনে। হ্যাঁ, আর তুই জ্বালাবার পাবি না। জেনে খায় হেনেই ঘুমায়, এত ঘুম পাগল মানুষ থাকে নাহি। হ্যাঁ, আর আমার মেয়েটারে ভালো করে বিয়ে আবার দিব না ও পয়সা থাকলে। আজকে তো ভূত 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 মুক্তা ভূত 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 ভূত
কি হয়েছে মা?
ভূত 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 ভূত
কবুত কবুত, ও তো ঘুম পাড়তেছে। কবুত
ভূত কই গেল কই গেল কই গেল?
আচ্ছা, তো ঘুম পাড়তেছে, তুমি চলো ঘরে চলো। ও থাক, ঘুম পারো।
আরে এটা সে মেয়েটা না? এখানে শুয়ে আছে কেন? এই যে শুনছেন, শুনছেন, এখানে এভাবে শুয়ে আছেন কেন?
আপনি আপনি এখানে?
আমি যাচ্ছিলাম তাই দেখতে পেলাম, এদিকে আসলাম।
ও,
আচ্ছা বলুন তো, এখানে এভাবে শুয়ে আছেন কেন?
আপনাকে খুব চেনা চেনা মনে হইতেছে, কোথায় যেন দেখছি আপনাকে।
আমি আপনাদের বাড়িতে এসেছিলাম, ওই যে বিয়ের ব্যাপার নিয়ে।
ও ও, আমার ছোট বোনের বিয়ে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ। কি দেখছেন?
আপনাকে দেখছি দেখছি আপনাকে বিয়ে করা যায় কিনা। আপনি তো বলেছেন যে বড় বোনকে রেখে ছোট বোনকে কি করে বিয়ে হয়।
কি? তাহলে আমার ছোট বোনের কি হবে?
কেন? আপনাকে বিয়ে করলে ও আমার শালী হবে। চলুন বাড়ির ভিতরে চলুন।
চলো।
মায়া, মায়া কো? ও তো মনে হয় ঘুমাইতাছে, কিন্তু কো ও তো এ নেই ঘুমানোর কথা, কই গেল ও? আল্লাহ, আমি তো ওরে অনেক অত্যাচার করছি, না জানি মেয়েটা কই যে পড়ে রইছে। মায়া, আমার মায়া কই? মায়া, মায়া, Mukta, মায়া কো?
কি হইছে মা তোমার?
ওরে তো দেখি না।
আপুর ওই পাশে বাড়ির পাশে যে ঘুম পাড়তে দেখে আসলাম।
ঘুম পাড়তে?
হ্যাঁ,
কি কস? ও কই ঘুমাইতেছে?
বাড়ির পিছনেই তো রেখে এলাম।
বাড়ির পিছনে? ও বাড়ির পাশে ঘুমাইতেছে। হ্যাঁ, এই তুই কি করস? হ্যাঁ, কি করস তুই?
মা তুমি ওর জন্য এত এরকম করতেছো, বুঝতে পারতেছি না আমি।
চুপ থাক, এটা তুই কেমন কথা কস? তুইও আমার মেয়া, ও আমার মেয়া। আমি হয়তো ওরে পেটে ধরি নাই, কিন্তু আমার এই মনের ভিতরে তো ওরে জায়গা দিছি, মেয়া হিসেবে মানি। আমার মেয়া বাইরে ঘুম পাড়তাছে। হ্যাঁ, তুই তোর বোন, তোর উচিত ছিল একটু খোঁজ খবর নেওয়ার, তাকে নিছিস তুই? তোর তো দায়িত্ব ছিল, পালন করছস। এমন তো কথা বাদ দে, আমার মেয়ের খোঁজার দরকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। মায়া কই আছিলি মা?
বাড়ির পেছনে ছিলাম।
তুই ওই জায়গায় গেছিস কিন নিকে? হ্যাঁ, কি রে, আমার বাড়িতে কি কোনো বিছনা বাটি নাই? হ্যাঁ
আছে তো।
আছে তো, তুই ওই জায়গায় কেন গেছিস ঘুমাবার নিকে? আমি তো টেনশনে মরে যেতেছি। হ্যাঁ, তুই আর কইলাম বাড়ির বাইরে যাবি না, যাবি না কিন্তু।
আচ্ছা।
আর বাবা, তোমারও একটা কথা কই, তোমার বাপে যে আমার বাড়িতে আসছিল, তোমার বাপেরে বইলো যদি মেয়া বিয়া দিতে হয় আগে বড় মেয়া বিয়া দিমু, তারপরে ছোটটা।
জি বলেন।
তোমার বাপেরে হাসতে কইও।
জি আন্টি, আমি আসছিলাম এ ব্যাপারে কথা বলার জন্যে। আপনার অনুমতি যেহেতু পেয়ে গেছি, আব্বাকে কালকেই পাঠিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহর কুদরতে আমার মেয়েরে ভালো করে দিছে, আমি আজকে অনেক খুশি, অনেক খুশি। মারে, তুই যে সুস্থ হয়ে গেছিস, আমার আর কোনো চাওয়ার নাই।